কাউকে ছোট করে কখনোই বড় হওয়া যায় না। আপনি যদি জীবনে সফলতা অর্জন করতে চান, আপনি যদি জীবনে বড় হতে চান, সো কখনোই কাউকে অসম্মান করবেন না, কাউকে ইগনোর করবেন না, কাউকে ছোট করবেন না। আপনার যদি মনে হয় কাউকে ছোট করে আপনি অনেক বড় হতে পারবেন বা কাউকে অসম্মান করে, কারো সমালোচনা করে, পরচর্চা করে আপনি কাউকে দাবিয়ে রেখে বড় হবেন, সেটা কিন্তু ভুল, বোকার স্বর্গে বাস করছেন। কারণ আপনি যদি কাউকে অসম্মান করেন, তাহলে আপনাকে অসম্মান করার জন্য কেউ না কেউ তৈরি হয়ে আছে। আপনি যদি কাউকে ছোট করেন, আপনাকে ছোট করার জন্য আরও কেউ না কেউ তৈরি করে আছে। অন্যের জন্য কখনো গর্ত করবেন না। যদি আপনি কাউকে বিপদে ফেলার জন্য গর্ত করেন, দেখবেন সামহাউ সেই গর্তেতে কোনো না কোনোভাবে আপনি পড়বেন। সো আমরা কখনোই অন্যের ক্ষতির কারণ হব না, অন্যকে ছোট করব না। হ্যাঁ, সফল হতে চান, আপনি সফল হবেন, আপনি কঠোর পরিশ্রম করবেন, ধৈর্য ধরে লেগে থাকবেন, তাহলে আপনার সফলতা অটোমেটিক চলে আসবে। কিন্তু আপনি সফল হওয়ার জন্য যদি অন্য কাউকে ছোট করেন, অন্যকে হেয় প্রতিপন্ন করেন, অন্যকে অসম্মান করেন, এটা করলে কিন্তু সফলতা অর্জন করা সম্ভব না। কারণ আজকে অল্প সময়ের জন্য আপনি তাকে ছোট করছেন, কিন্তু একটা সময় এমন আসবে যে আপনাকে সবাই ছোট করছে, আপনাকে সবাই অপছন্দ করছে, আপনাকে সবাই হেয় প্রতিপন্ন করছে। সো আমরা কখনোই নিজেকে বড় প্রমাণ করার জন্য, নিজেকে জাহির করতে গিয়ে কখনোই অন্যকে ছোট করব না, অন্যকে দোষী করব না এবং অন্যের খারাপ করার চেষ্টা করব না। আপনি যদি অন্যের খারাপ করার চেষ্টা করেন, আপনি যদি অন্যকে নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা করেন, নেগেটিভ সমালোচনা করেন, আপনি ধরেন আজকে মোখলেসের নামে কোনো সমালোচনা করলেন, হ্যাঁ, হয়তো সাময়িক সময়ের জন্য আপনি মোখলেসকে খারাপ বানাতে পারলেন, কিন্তু একটা সময় কিন্তু সত্য প্রকাশিত হবে। কারণ এই যে আপনি মিথ্যা বলে মোখলেসকে খারাপ বানানোর চেষ্টা করেছেন, আসলে মোখলেস কিন্তু অতটা খারাপ না, আপনি মিথ্যা বলে মোখলেসকে খারাপ বানানোর চেষ্টা করছেন। যখন একটা সময় সত্য প্রমাণিত হবে, মোখলেস কিন্তু ভালো হয়ে যাবে, আপনি কিন্তু সবার কাছে ছোট হয়ে যাবেন। সো আমরা কখনোই অন্যকে ছোট করব না, অন্যকে কখনোই আমরা মানে অন্যের বিপদে ফেলার চেষ্টা করব না, অন্যের জন্য গর্ত করব না, অন্যের জন্য খারাপ কিছু করব না। আমরা চেষ্টা করব অন্যের ভালো করার জন্য, অন্যের প্রশংসা করার জন্য। কারণ আপনি যদি অন্যের প্রশংসা করেন, আপনার প্রশংসা কিন্তু অন্য কেউ করবে। আপনি যদি অন্যকে সম্মান দেন, আপনাকে কিন্তু অন্য কেউ সম্মান দেবে। সো আমরা এই কাজটা প্রতিনিয়ত করব, কখনোই নিজে বড় হতে গিয়ে অন্যকে ছোট করবো না। প্লিজ আপনাদের সবার কাছে জোর হাত করে আমার অনুরোধ, আমার আশপাশে এমন অনেক মানুষ আছেন যে নিজেকে বলে কি, নিজেকে বড় প্রমাণ করতে গিয়ে, নিজেকে সবার সামনে জাহির করতে গিয়ে অন্যকে প্রচণ্ড রকম ছোট করে এবং অনেক ছোট করে কথা বলে, অন্যকে আঘাত দিয়ে কথা বলে, ও সবার সামনে অন্যকে অপমান করে। সো এই কাজটা করবে না। আপনি যদি সবার সামনে কাউকে অপমান করেন, কেউ না কেউ কোনো না কোনো সময় আপনাকে অপমান করবে। সো তখন কিন্তু আপনি অনেক কষ্ট পাবেন। যে কাজে আপনি কষ্ট পান, আপনি কেন সেই কাজটা অন্যের জন্য করবেন? সো চলুন আজ থেকে আমরা অন্যকে সম্মান করি, অন্যকে বড় করি, অন্যকে ছোট না করি, অন্যকে অপমান অপদস্থ না করি এবং অন্যের প্রশংসা করি এবং অন্যকে সবার সামনে তুলে ধরি। আপনি যদি অন্যকে সবার সামনে তুলে ধরেন, কেউ না কেউ আপনাকে তুলে ধরবে। তো প্লিজ, সফল হতে চাই, আমরা চেষ্টা করব, কঠোর পরিশ্রম করব, সফলতা এমনিতেই চলে আসবে। নিজে সফল হওয়ার জন্য কাউকে অসফল প্রমাণিত করতে হবে, কাউকে ছোট প্রমাণিত করতে হবে, এটা করার দরকার না। প্লিজ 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 প্লিজ, আপনারা কেউ অন্যকে ছোট করে নিজে কখনো বড় হতে চেষ্টা করবেন না। সবার জন্য শুভকামনা।